২৫শে ডিসেম্বর সবাই যখন শুধু বড়দিন উদযাপন করছে, তখন জানো কি, এই দিনটাই হিন্দু ধর্মে এক পবিত্র দেবীর পুজোর দিন। একটা ছোট গাছ যার মধ্যে লুকিয়ে আছে কৃষ্ণ ভক্তি, লক্ষ্মীর কৃপা আর প্রকৃতির রক্ষা। ২৫শে ডিসেম্বর এই দিনটাকে আমরা অনেকেই শুধু বড়দিন হিসেবে চিনি, কিন্তু হিন্দু ধর্ম অনুসারে এই দিনটা পালন করা হয় তুলসী পূজন দিবস হিসেবে। একটি পবিত্র দিন যেখানে পুজো করা হয় সেই গাছটির, যাকে বলা হয় শ্রীকৃষ্ণের সবচেয়ে প্রিয় ভক্তা। ২০১৪ সাল থেকে এই দিনটি বিশেষভাবে পালন করা শুরু হয়, যার মূল উদ্দেশ্য আধ্যাত্মিক চেতনা জাগানো, পরিবেশ রক্ষা করা এবং প্রকৃতির সঙ্গে আবার সংযোগ তৈরি করা। তুলসী শুধু একটি গাছ নয়, তুলসী হলো ভক্তি, পবিত্রতা আর সুস্থ জীবনের প্রতীক। শাস্ত্র বলে, যেখানে তুলসী থাকে সেখানে অশুভ শক্তি টিকে থাকতে পারে না। আজকের দিনে তুলসী পুজো মানে শুধু একটি ধর্মীয় আচার নয়, এটা হলো প্রকৃতির প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা, নিজের মনকে শান্ত করা আর জীবনের ইতিবাচক শক্তিকে আমন্ত্রণ জানানো। যে তুলসী আমাদের সুস্থ রাখে, যে তুলসী কৃষ্ণ ভক্তির প্রতীক, আজ অন্তত একদিন তার সামনে মাথা নত করাই হোক আমাদের সত্যিকারের উৎসব। ২৫শে ডিসেম্বর তুলসী পূজন দিবস, একটি গাছ, একটি বিশ্বাস, একটি সচেতন ভবিষ্যৎ। যদি মনে হয় এই বার্তাটা ছড়িয়ে দেওয়া দরকার, তাহলে ভিডিওটা শেয়ার করো, কারণ প্রকৃতির কথা বলা মানেই আগামী প্রজন্মের কথা বলা। জয় তুলসী মাতা, রাধে রাধে। এই ভিডিওটি যদি আপনারা ইউটিউবে শুনে থাকেন, তাহলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে তার পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। আর যদি আপনারা এই ভিডিওটি ফেসবুকে শুনে থাকেন, তাহলে উপরে থাকা ফলো বাটনটি ক্লিক করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।
বিশদে জানতে এখনই ডাউনলোড করুন আমাদের অ্যাপ Bangla Calendar 2026।